করবেন কোন পাও দিয়ে? মসজিদে কোন পাও দিয়ে প্রবেশ করতে হয়? এটা কার ঘর? আল্লাহর ঘরে যেহেতু আসবেন, একটা নিয়মকানুন তো আছে, আছে না? ডান পাও দিয়ে মসজিদে প্রবেশ করবেন আর আল্লাহর নিকট দোয়া করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে দেখি, মুস্তাদরাকে হাকিম সাতশত একানব্বই নম্বর হাদিস, আন উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা দাখালা আহাদুকুমুল মাসজিদা, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে, ফালিয়াকুল, তখন সে যেন বলে, তখন সে যেন এই দোয়া পাঠ করে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। আল্লাহু আকবার। পারেন আপনারা এটা? বলেন তো আমার সাথে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, অর্থ হে আল্লাহ তুমি আমার উপর তোমার রহমতের দরজাগুলি খুলে দাও। আল্লাহু আকবার। আল্লাহ তুমি দেখতেছো আমি তো তোমার ঘরে দরজা দিয়ে প্রবেশ করতেছি, এখন তুমি আমার জন্য তোমার রহমতের দরজাগুলি খুলে দাও। আল্লাহু আকবার। কত সুন্দর দোয়া, কত সুন্দর দোয়া। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইদা খরাজা, আর যখন তোমরা মসজিদ থেকে বের হয়ে যাবে তখন বলবে, ফালিয়াকুল, তখন এই দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। পারেন না আপনারা? পারেন না? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, অর্থ হে আল্লাহ আমি তোমার কাছে তোমার অনুগ্রহ কামনা করি। অর্থাৎ আল্লাহ এই যে আমি মসজিদে এ গত আধা ঘন্টা দশ মিনিট বিশ মিনিট অবস্থান করছি, এখন তো মসজিদ দিকে চলে যাচ্ছি, আল্লাহ মসজিদে তো আমার কত কথা আমি আপনাকে বলছি না, আমার এই সমস্যা, আমি অসুস্থ, ছেলে অসুস্থ, আমার রিজিকের বরকত নাই, আমার গুনার পরিমাণ অনেক বেশি, এগুলো যে আপনাকে বলছি, এখন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহ এখন এই যে আমি আপনার কাছে এগুলো বলছি না, আপনি অনুগ্রহ করে এগুলো কবুল করে নেন। আল্লাহু আকবার। যাওয়ার সময়ও দোয়া পড়ে এভাবে মসজিদ থেকে বের হতে হবে, এটাই রসুলের সুন্নাহ। বাইর হওয়ার সময়, বের হওয়ার সময় কোন পাও দিয়ে বের হবেন? বাম পাও দিয়ে বের হতে হবে, এটাই রসুলের সুন্নাহ। এরপরে মসজিদে আসার জন্য।